দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেট শাহজালালের মাজারে এবং আপনারা জানেন যে শাহজালাল মাজারে কিন্তু অনেকগুলো গজাল মাছ রয়েছে এবং বিশাল বড় আকারে কিন্তু গজাল মাছগুলো রয়েছে। এর আগেও কিন্তু বড় বড় মাছ এখানে ছিল, যেই মাছে আসলে বিষ দেওয়া হয়েছিল। নতুন করে কিন্তু আবার এখানে কিন্তু সেই গজাল মাছগুলো কিন্তু পালন করা হচ্ছে। তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো আসলে যে মাজারের ভিতরে যে গজাল মাছগুলো রয়েছে সেই গজাল মাছগুলো এই মুহূর্তে কত বড় হয়েছে বা কেমন আকারে আসলে রয়েছে। তো দর্শক ভিডিওতে সবাই সাথে থাকবেন। আর আমরা এই মুহূর্তে রয়েছি আসলে ঠিক বরাবর যেই মাজারের যেইটা রয়েছে পুষ্করিণীটি রয়েছে, যে পুষ্করিণীটি যেখানে আসলে মাছ পালন করা হয় সেই মাছের কিন্তু আমরা সরাসরি সেই স্থানটিতে কিন্তু এই মুহূর্তে রয়েছি এবং আপনাদেরকে সরাসরি এখান থেকে আসলে দেখানোর চেষ্টা করবো যে এই মাছগুলো রয়েছে। পাচ্ছি আমরা কিন্তু এখানে ইতিমধ্যে অনেক দর্শকও কিন্তু রয়েছে এবং তারা কিন্তু সেই বিষয়গুলো উপভোগ করছে এবং মাছগুলো কিন্তু সবাই দেখছে। আমরা সেই ভিডিওতে আপনাদের সরাসরি দেখাচ্ছি। মাছটি আসলে স্পষ্ট করে দেখা যাচ্ছে না এবং দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে উজু করতেছে। পুষ্করিণীর মাঝে একটি ঝর্ণা রয়েছে, যে ঝর্ণা থেকে কিন্তু আসলে অদৃশ্য সুন্দর একটি দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি, উপলব্ধি করতে পারছি। আসলে ক্যামেরায় কতটা স্পষ্ট দেখা যায় জানি না, তবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে সামনের দিকে দেখতে পাচ্ছি বড় একটি মাছ রয়েছে। দেখা যায় ক্যামেরায়, দেখেন তো একটু। এই বাবু, দেখা যায় মাছটা, বড় মাছটা ক্যামেরায়? দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বড় দুটি মাছ কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি বড় যে মাছ। এখান থেকে মাছ কিনে মাছকে খাবার দেয়।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে গজাল মাছকে খাবার দিচ্ছে। এখানে কিন্তু খাবার দেওয়ার পর কিন্তু মাছগুলো কিন্তু এখানে আসে খাবার খাওয়ার জন্য। আমরা সেটি দেখেছি আপনাদেরকে। মাছ কিনে মূলত এখান থেকে আসলে মাছ কিনে আসলে এখান থেকে সামনে আসে খাওয়ায়। আমরা দেখি আসলে কত টাকার মাছ কিনলো ভাইয়া। হ্যাঁ, মাছ কিনে আসলে এখান থেকেই আবার মাছকে খাবার দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়া মাছ কিনেছে, এক প্লেট মাছ কিনেছে। একটু কথা বলবো ভাইয়ার সাথে। ভাই আসলে কথা বলতে রাজি নয়, আর সেটি আসলে আপনাদের শেয়ার করতে পারলাম না। তবে দেখলাম আসলে দুই প্লেট মাছ কিনেছে, আসলে 100 টাকা তার কাছ থেকে নিয়েছে। সেটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। Patuakhali news, Patuakhali news. দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজারো মানুষ কিন্তু রয়েছে এবং এত মানুষের আসলে ভিড় করার কারণই হচ্ছে সেই যে গজল মাছের ঘটনা কিন্তু আপনারা জানেন, এবং সেই গজল মাছগুলো কিন্তু তারা দেখছে। অনেক মাছের কিন্তু খাবার দিচ্ছে, খাবার দেওয়ার পরে কিন্তু মাছগুলো একেবারে উপরে ভেসে আসছে, সেই মাছগুলো কিন্তু তারা দেখতেছে মূলত। আর সেজন্য মূলত এই পুষ্করিণীর পাড়ে এত ভিড় রয়েছে। যে মাছের ঘটনা কিন্তু আপনারা অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন, সেই বিষয়টি আপনাকে নতুন করে আসলে বলার কিছু নেই, যেটি আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন। এবং দেখতে পাচ্ছি আসলে যে হাজারো কিন্তু মানুষ কিন্তু ইতিমধ্যে জায়গাতে রয়েছে এবং তারা কিন্তু এই মাছ দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে, যেটি আপনাদের এতক্ষণ দেখালাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু রয়েছে মাজার পরিদর্শনে। বিকাল টাইমটাতে আসলে এখানে সবাই এসেছে। এবং আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে মাছ যেখানে রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশি মানুষ রয়েছে। কারণ হচ্ছে এখানে যে বড় বড় এত বড় সাইজে আসলে মাছ রয়েছে, যেটি আসলে দেখে আসলে অবাক হওয়ার মতো। আমরা যদি একটু আপনাদেরকে অনেকক্ষণ ধরে দেখানোর চেষ্টা করেছি যে মাছগুলো রয়েছে, যেটি আপনারা কতটা স্পষ্টভাবে আসলে বুঝতে পেরেছেন। তবে আপনাদের জন্য আমি অত্যন্ত চেষ্টা করেছি আসলে দেখাবার জন্য, যেটি আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন। একটু কথা বলবো ভাইয়াদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি নবীগঞ্জ থেকে এসেছি।
কোথা থেকে?
ভাই নবীগঞ্জ থেকে এসেছি আমি।
নবীগঞ্জ থেকে আসছে। মাছ দেখতেছেন?
যাও ভাই, মাছ দেখতেছি আমি।
মাছ দেখছেন?
হ্যাঁ দেখছি, অনেক ভালো লাগতেছে ভাই।
কেমন লাগলো এখানে? দর্শক, যে মাছগুলো রয়েছে আসলে কিন্তু সত্যি কিন্তু আসলে অনেকটা অবাক করার মতো, অনেক আকারে কিন্তু সাইজ। এটা প্রতিটাই হচ্ছে কিন্তু প্রায় 10 থেকে 20 কেজির উপরে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে যেখান থেকে আসলে ভিডিওটি দেখছেন, যারা আসলে নতুন করে এই ভিডিওটি আজকে দেখেছেন, তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনি একবারের জন্য হলেও আসলেও আসলে এই সিলেটের যে মাজার রয়েছে, দর্শনীয় যে স্থানটি রয়েছে, আপনার অবশ্যই এখানে একবার আসা উচিত। এবং এখানে যে মনোমুগ্ধ পরিবেশ রয়েছে বা যেই দেখার দৃশ্যগুলো রয়েছে, অবশ্যই কিন্তু আপনাকে একবার হলেও আপনার জীবনে উপভোগ করা উচিত। তো দর্শক, এই ছিল আসলে আমাদের এখানকার ভিডিও। পরে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।